আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব প্রস্রাবের রাস্তা দিয়ে কেন রক্ত যায় এবং সেক্ষেত্রে আমাদের করণীয় কি। যখন একটা রোগী আমাদের কাছে প্রস্রাবের রাস্তায় রক্ত নিয়ে আসে তখন আমরা তাকে দুটি প্রশ্ন করে থাকি। প্রথম প্রশ্নটি হচ্ছে যে আপনার যে রক্তটা যায় সেটা কি পুরো প্রস্রাব জুড়ে যাচ্ছে নাকি প্রস্রাবের শুরুতে যাচ্ছে নাকি প্রস্রাবের শেষে যাচ্ছে, এই প্রশ্নটি করে থাকি। দ্বিতীয় একটি প্রশ্ন করে থাকি যে আপনার যে রক্ত যাচ্ছে সেটা কি আপনি ব্যথা পান নাকি ব্যথা পান না, না আপনার এই যে প্রস্রাবে রক্ত যাচ্ছে সেটা কি ব্যথাযুক্ত নাকি ব্যথা মুক্ত। তো যখন পেশেন্ট আমাদেরকে বলে থাকে যে স্যার আমার প্রস্রাব করার সময় অনেক ব্যথা করে এবং প্রস্রাবের শুরুতে কিংবা প্রস্রাবের শেষে আমার প্রচুর পরিমাণে রক্ত যায়, একদম ফ্রেশ রক্ত যায়, তখন আমরা যেটা বুঝতে পারি ব্যথাযুক্ত এবং ফ্রেশ রক্ত এবং প্রস্রাবের আগে এবং শেষে যেটা হয় সেটা হচ্ছে প্রস্রাবের ইনফেকশনের কারণে মূলত হয়ে থাকে। অর্থাৎ যদি আপনার এই যে এখানে যদি আপনার ইনফেকশন হয় কিংবা এই প্রস্রাবের যেই নল আছে এখানে যদি ইনফেকশন হয় বা থলির মধ্যে যদি ইনফেকশন হয় তাহলে আপনার প্রচুর পরিমাণে ব্যথা হবে এবং প্রস্রাবের শুরুতে কিংবা প্রস্রাবের শেষে আপনার রক্ত যাবে, ফ্রেশ রক্ত যাবে একদম। আর আরেক ধরনের প্রশ্ন করি বা রোগীরা বলে থাকে যে স্যার আমার পুরো প্রস্রাব জুড়েই রক্ত যায় এবং আমার কোনো ব্যথা হয় না, তখনই কিন্তু ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। ব্যথামুক্ত রক্ত যাওয়া হচ্ছে ক্যান্সারের লক্ষণ। তখন আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাই যে তার যে রক্ত যে যাচ্ছে এবং ব্যথা যে হচ্ছে না এটা হচ্ছে ক্যান্সারের লক্ষণ। তখন বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আমরা সেটা নিশ্চিত হই। যেমন তার যে রক্তটা যাচ্ছে এবং সেই রক্তটা যাবে অনেকটা হচ্ছে চাকা চাকা। মনে করেন আপনার এই কিডনির মধ্যে ক্যান্সার হয়েছে, তাহলে এখান থেকে রক্তক্ষরণ হবে, এই রক্তটা এই নল দিয়ে আসবে, তারপরে এখানে জমবে, এই নল দিয়ে আসবে। তাহলে এই যে এত দীর্ঘ একটা পথ অতিক্রম করে, যার কারণে তার প্রস্রাবটা রক্তটা বসে যায়, জমাট বেঁধে যায়। অথবা এখানে যদি তার ক্যান্সার হয় রক্ত মানে মূত্রথলিতে, তো ওইটাও কি হয় এই নল দিয়ে যাওয়ার সময় জমাট বেঁধে যায়, তখন প্রস্রাবটা হয় অনেকটা খণ্ড খণ্ড, অনেকটা এরকম সুতার মতো জমাট বাঁধা প্রস্রাব হয়। তখনই আমরা নিশ্চিত হয়ে যাই এটা তার কোথাও না কোথাও ক্যান্সার হয়েছে। তখন আপনার চিকিৎসক আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে উনি নিশ্চিত হবেন এটা কি মানে ক্যান্সারটা কোথায় হয়েছে, এটা কি মূত্রথলিতে হয়েছে নাকি কিডনিতে হয়েছে, এবং ক্যান্সার যদি হয়ে থাকে সেটা কোন পর্যায়ে আছে। ক্যান্সারের মোট 4টা পর্যায়।
যদি প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে যদি ধরা পড়ে তাহলে সেখান থেকে মুক্তির উপায় আছে, অপারেশন করলেই রোগীরা ক্যান্সার মুক্ত হয়ে যায়। কিন্তু যদি সেটা স্টেজ 3 এবং 4-এ চলে যায় এবং সেটা সারা শরীরে ছড়িয়ে যায়, সেক্ষেত্রে আমাদের আর কিছু করার থাকে না। সুতরাং প্রিয় বন্ধুরা, আমরা প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত দেওয়ার দুটি কারণ জানলাম। যদি ব্যথা যুক্ত হয় তাহলে হচ্ছে ইনফেকশনের কারণ, আর যদি ব্যথা মুক্ত হয় এবং প্রস্রাবটা খণ্ড খণ্ড হয় তাহলে সেটা ক্যান্সারের কারণে। ক্যান্সার দুই জায়গায় হতে পারে, একটা হচ্ছে কিডনির মধ্যে, আর একটা হচ্ছে প্রস্রাবের থলিতে। তো প্রস্রাবের ইনফেকশন হলে আপনাকে অবশ্যই প্রস্রাবের দুটি পরীক্ষা আছে, ওই পরীক্ষাগুলো করে আপনার কোন জীবাণু দ্বারা আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশনটা হয়েছে সেটা নিশ্চিত হয়ে আপনাকে অ্যান্টিবায়োটিক গ্রহণ করার মাধ্যমে আপনার ইনফেকশনের চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।